নমস্কার, আমি দেবাশিস। আমার ছোট্ট একটি চ্যানেল, নাম রূপকথা। আজ আমি কিছু কথা শেয়ার করব। এই কথাগুলো বাচ্চারা একদম শুনবে না, আর যেসব মেয়েদের পনেরো বছরের ঊর্ধ্ব বয়স তারা শুনতে পারো, আর আঠারো প্লাস ছেলে মেয়ে সবাই শুনতে পারো, সকলের কাজে লাগবে কথাগুলো। তা আমি আজ শেয়ার করব অনিয়মিত মাসিক কেন হয় সেই নিয়ে কিছু কথা বলবো। ধরুন প্রথম মাসিক থেকে সেকেন্ড মাসিকে যেতে সময় লাগে মাত্র উনত্রিশ দিন, মানে মাঝখানে আঠাশ দিনের গ্যাপ। আর মাসিক যে কোনো মেয়েরই হয়, তাই না? যদি প্রথম মাসিক থেকে সেকেন্ড মাসিকে গ্যাপটা একুশ দিনের পরে হয়ে যায় বা আঠাশ দিনের পর পঁয়ত্রিশ দিনের মধ্যে হয়ে যায়, তাহলে ভাববেন স্বাভাবিক। কারণ একুশ থেকে পঁয়ত্রিশ দিন মাসিকের গ্যাপ পড়াটা স্বাভাবিক। সবসময় তো আর ঘড়ির কাঁটায় কাঁটায়, ক্যালেন্ডারের পাতায় পাতায় মাসিক হয় না। যদি একুশ দিনের আগে মাসিক হয়ে যায় বা পঁয়ত্রিশ দিনের অনেক পরে মাসিক হয়ে যায়, তখন বুঝবেন অস্বাভাবিক মাসিক। আর অস্বাভাবিক মাসিক কেন হয়? মানসিক চাপে থাকলে হয়, ওজন কমে গেলে হয়, ওজন বেড়ে গেলে হয়, অতিরিক্ত ব্যায়াম করলে হয়, দুশ্চিন্তায় থাকলে হয়, নানা কারণে হয়। তাছাড়াও হয় যদি আপনার থাইরয়েড থাকে, হয়তো আপনি জানেন না থাইরয়েড হয়েছে, সেই ক্ষেত্রে হয়। অবশ্যই দেখে নেবেন একজন গাইনি ডক্টর। আর থাইরয়েডের লক্ষণ হচ্ছে মুখমণ্ডলে চুল গজানো, ত্বক খসখসে কিংবা তেলতেলে হয়ে যাওয়া, মুখে ব্রণ বেরোনো, এগুলো হচ্ছে থাইরয়েডের লক্ষণ। তাই অবশ্যই একজন গাইনি ডক্টর দেখালে তিনি খুঁটিয়ে নাটিয়ে বলতে পারবেন আপনার মাসিক অস্বাভাবিক কেন হচ্ছে, ভয় পাবেন না। যেমন প্রথম মাসিক অনিয়মিত হয়, ফার্স্ট টাইম যখন মাসিক শুরু হয়, আর শেষ মাসিক সাধারণত পঁয়তাল্লিশ বছর বয়সের পর হয়, সেই ক্ষেত্রে শেষ মাসিকটা অনিয়মিত হয়। অনেক সময় দেখবেন মাসিক চলাকালীন পেটে প্রচণ্ড ব্যথা হয়, অনেকের হালকা ব্যথা হয়, অনেকের প্রচণ্ড ব্যথা হয়। যখন আপনি জানেন আপনার মাসিকের ডেট কবে, ঠিক তার এক সপ্তাহ আগে থেকে না পাকা পেঁপে খাবেন, তাহলে দেখবেন ব্যথা অনেক কমে গেছে, মানে প্রায় সত্তর শতাংশ ব্যথা কমে গেছে, তিরিশ শতাংশ আছে। এক সপ্তাহ আগে খাবেন পাকা পেঁপে। মাসিক চলাকালীন রক্ত লক্ষ্য করবেন, যদি দেখেন কালচে টাইপের রক্ত বা গোলাপি টাইপের রক্ত বা বাদামি টাইপের রক্ত আর দুর্গন্ধ, তাহলে বুঝবেন আপনার মাসিকে প্রবলেম আছে। আর যদি দেখেন রক্তটা লালচে টাইপের আছে, প্রথম রক্তটা ভাঙছে পেঁজা তুলোর মতো, তারপরে স্বাভাবিক ভাঙছে, সেক্ষেত্রে বুঝবে তার মাসিক স্বাভাবিক এবং সে বাচ্চার জন্ম দিতে পারবে।
এই লালচে রক্ত বা স্বাভাবিক রক্ত ভাঙার কারণে বাচ্চা জন্ম নিতে পারে। আর বাকি যেগুলো বললাম, খয়েরি কালার, বাদামি কালার, গোলাপি কালার রক্ত হলে বাচ্চা জন্ম নেয় না, সেক্ষেত্রে বাচ্চা সেখানে টিকতে পারে না। তাই আমি বলবো আপনি কীভাবে লক্ষ্য রাখবেন, অনেক সময় দেখবেন ওই প্রাইভেট পার্টে অনেক ইনফেকশন বার হয়, ছোটো ছোটো ফোঁড়া টাইপের। কেন হয় বলুন তো? কারণ যখনই ওয়াশরুম যাবেন প্রত্যেকটা টাইম ভালো করে জায়গাটা পরিষ্কার রাখবেন প্রাইভেট পার্ট, তাহলে দেখবেন আর কোনো ইনফেকশান হচ্ছে না আর আপনার মাসিকে কোনো প্রবলেম হচ্ছে না। তাই এই কথাগুলো মাথায় রাখবেন। আমি এইটুকুই বললাম, এর থেকে বড় করব না। পরবর্তী গল্প যদি আপনাদের ভালো লাগে শুনতে চান অবশ্যই বলবো। নমস্কার।